হয়। এটা প্রথম দ্বিতীয় সার্ভিসে চেঞ্জ হবে, তারপর প্রতি একটা সার্ভিস পর পর এই জিনিসটা হবে। হ্যাঁ, এই জন্য আপনাকে চিন্তা করতে হবে সার্ভিসটা আমাদের থেকে আপনি নয়টা সার্ভিস পিওর ভাবে আমাদের থেকে নেবেন। যদি নয়টা সার্ভিস আপনি পিওর ভাবে আমাদের থেকে নেন, সঠিকভাবে জানান, তাহলে আমরা আপনাকে ওই সার্ভিসগুলো দিলে তাহলে আপনার কোনো কিছু মিসিং পড়বে না, সব জিনিসের সার্ভিস প্রপারলি আপনার কাছে পাবেন, বুঝছেন? কোনো মিস যাবে না, এই জন্য বলতেছি। আর এটা হলো ওয়াটার সেপারেটর। তো ওয়াটার সেপারেটর কাজ কি, ডিজেলে তো পানি দিতে পারে, তো পানি যদি থাকে তাহলে এটা পানি এখানে ছাকায়া অর্ধেক রাখা যাবে। অর্থাৎ এটা ওয়াটার সেপারেটর মানে ডিজেল থেকে পানিকে আলাদা করা, বুঝছেন? এই যে যে নিচের লাল দাগ আর উপরে লাল দাগ দিচ্ছে না, ভিতরে একটা লাল দাগ দেখতে পাচ্ছেন না, আর উপরে লাল, এই লাল কখনো যদি উপরে ওঠে, এই লাল দাগের উপরে ওঠে, দেখেন এ উঠতেছে কিন্তু, এ যখন এটাকে ওভারটেক করবে তখন এটা লুজ দিয়ে পানি ফেলে দেবে, বুঝছেন? আর ভিতরে পানি জমা হবে, এই লালের নিচে পানিটাই থাকবে, ওটা ফেলে দেবে। এই যে ডিজেল ফিল্টার দেখতেছেন, এই ডিজেল ফিল্টার প্রতি যে সার্ভিস হবে আমাদের, প্রত্যেক সার্ভিস এটা চেঞ্জ হবে। যদি খোলা ডিজেল ব্যবহার করেন তাহলে খোলা ডিজেল ব্যবহার করছে। এটা হলো এয়ার ক্লিনার। এটার এয়ার ক্লিনার কেন লাগে আমার ইঞ্জিনে? এটা ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিনে বাতাস এবং ডিজেল এই দুইটা জিনিস মিশ্রণ করে এখানে শক্তি উৎপন্ন হয় ইঞ্জিনে। হ্যাঁ, তো তাহলে ডিজেল আপনি ওই যে বললাম ডিজেল ফিল্টার, তারপর ওয়াটার সেপারেটর, তারপর ট্যাঙ্কির ফিল্টার, কতগুলো দিয়ে ছাকে আপনি ডিজেল দিচ্ছেন, তাহলে বাতাসও তো আমার একই পরিমাণ দরকার না, একটু কম বেশি বাতাস এবং ডিজেল দুটোর মিশ্রণ হয়, তাহলে বাতাস সঠিকভাবে দিতে হবে। তাহলে বাতাসও পরিষ্কার করার জন্য এই সিস্টেমটা খুবই সেন্সিটিভ ভাবে করা হয়েছে। ফাইভ স্টেপ, মানে পাঁচটা স্টেপে বাতাস ক্লিনার হয়, অর্থাৎ পরিষ্কার হয় ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। তাহলে এই বাটিটা আর ভিতরে আছে, হ্যাঁ, এই দুটা স্ক্রু দিয়ে খুললে আর ভিতরে দেখতে পাবেন এয়ার ক্লিনার বাটি আছে, আর ভিতরে অয়েল দেওয়া আছে, অয়েল মানে মোবাইল দেওয়া আছে। হ্যাঁ, ওটা আপনার একটা দাগ বরাবর চিহ্ন দেওয়া আছে, ওই পর্যন্ত থাকে। তো ওই অয়েলটা আপনাকে কি করতে হবে, মাঝে মাঝে চেক দিয়ে দেখতে হবে ওর ভিতর কাদা হয়েছে কিনা। যদি কাদার মতো হয়ে যায় অয়েলের ভিতরটা, তাহলে বুঝে নেবেন যে ধুলে যায় কাদা হয়ে গেছে, তাহলে ওই অয়েলটা বাদ। তখন বাদ দিয়ে নতুন যে অয়েল, সেই অয়েলটা আপনাকে ঢালে আবার দিতে হবে। তাহলে এটাও মাঝে মাঝে চেক দেবেন, সাত আট দিন পর হলেও এই জিনিসটা চেক দিয়ে দেখবেন যে কি অবস্থা। আর উপরে ধুলা, এটা আপনি দেখতেই পাচ্ছেন, এটা ধুলা হলেই পরিষ্কার করবেন। হ্যাঁ, তাহলে আপনার ইঞ্জিনটা লংজিভিটি বাড়া যাবে, বেশি থাকবে। আর সামনের অয়েল যেগুলো দেখতেছেন ওগুলা সুন্দরভাবে একটু টাইট দিবেন, মাঝে মাঝে লুজ হবে নতুন গাড়ি। এটা হলো মোবিল ফিল্টার। এই মোবিল ফিল্টার যতবার মোবিল চেঞ্জ হবে ততবারই এই মোবিল ফিল্টার চেঞ্জ হবে, ঠিক আছে? এটা কোনো প্রকারের চিন্তা করবেন না যে লোকাল কোনো কিছু গাড়িতে ব্যবহার করা। যদি লোকাল কোনো কিছু ব্যবহার করেন তাহলে আপনার ওয়ারেন্টি লস যাবে, এমনকি গাড়ির ক্ষতি হবে। এই যে ফিল্টার দেখতেছেন, এই মোবিল ফিল্টারে বাকেট সিস্টেম, টিউবওয়েলের বাকেট দেখছেন, চেক বাল্ব, ওই টিউবওয়েলের যেমন চেক বাল্ব পানি ধরে রাখে পাইপের ভিতরে, ঠিক সেই রকম এখানে মোবিলও ধরে রাখে। তাহলে এটাও খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সেই জিনিসটা আপনার খেয়াল রাখা। এই মোবিল যতবার ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে ততবার এই অয়েল ফিল্টারও চেঞ্জ হবে। হ্যাঁ, আর এটা হলো ব্রেক প্যাডেল। Brake pedal.